নমস্কার, আমার কবিতার নাম Bangla bhasha, লিখেছেন Atul Prasad Sen. মোদের গরব মোদের আশা, আমরি Bangla bhasha, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে, গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা। বিদ্যাপতি চণ্ডী গোবিন হেম মধু বঙ্কিম নবীন, ওই ফুলের ওই মধুর রসে বাঁধল সুখে মধুর বাসা। বাজিয়ে রবি তোমার বিনে আনলো মালা জগৎ জিনে, তোমার চরণ তীর্থে আজি জগৎ করে যাওয়া আসা। নমস্কার। If you like my video, please like, share and subscribe my channel. Tata, bye bye, see you in my next video.